আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন আমাদের হাজার হাজার কর্মীকে পঙ্গু করা হয়েছে দুই নয়ন খুলে দেওয়া হয়েছে গুলি করে বন্ধ করে ফেলা হয়েছে হাত কেটে ফেলা হয়েছে পা কেটে ফেলা হয়েছে এই যন্ত্রণা আমরা বুকে নিয়ে চলছিলাম কিন্তু আমরা পরিষ্কার ঘোষণা করেছি আমরা কারো প্রতিশোধ নেব না এ দেশে যদি পট পরিবর্তনের পর কোন দলের প্রতিশোধ নেওয়ার অধিকার বর্তায় সকলের আগে বর্তাবে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আমরা যদি প্রতিশোধ না নেই তাহলে আমরা জানিয়ে দিচ্ছি কাউকেই আমরা প্রতিশোধ দিতে সহজে দেব না ইনশাল প্রতিশোধ প্রতিহিংসার দেয় প্রতিহিংসা সমাজে খুনের পরিবেশ সৃষ্টি করে আমরা সামগ্রিকভাবে ক্ষমা করে দিতে চাই অপরাধ ইনসাফের হচ্ছে তাকে তার অপরাধের শাস্তি কিন্তু তাই বলে কেউ আমরা আইন হাতে তুলে নেব না যা হবার হয়ে গেছে এটারও প্রয়োজনে বিচার হবে আইন যেন ভবিষ্যতে আমরা কেউ হাতে তুলে না নেই